ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
কোচবিহার।
কোচবিহার আঠাশে এপ্রিল।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত, সুপ্রভাত। দেখুন, আমরা এই যে প্রোগ্রাম নিয়ে আমরা আগেও আলোচনা করি বিস্তারিত, পণ্ডিতজির সঙ্গে আমরা নিজেরাও বেশ কিছু অ্যাডভাইস নিই, আর তারপরে যেটা থাকে সেটা হচ্ছে আপনাদের জন্য বলার, আপনাদের কাছে শেয়ার করবার, সেটা হচ্ছে আপনাদের রাশিফল, গুরুত্বপূর্ণ পীঠস্থান সম্পর্কে আলোচনা, আপনাদের live ফোন, সব কিছু নিয়ে আপনাদের জন্য আজকে live অনুষ্ঠান। আর live অনুষ্ঠানে ভৃগুশ্রী জাতক পণ্ডিতজি আজকে সকালবেলার অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। স্বাগত পণ্ডিতজিকে, এবং অবশ্যই আপনাদেরকেও এই অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত। পণ্ডিতজি স্বাগত।
নমস্কার।
হুম
আজ অবশ্যই শিব মন্দির নিয়ে বলবো। আগামীকাল থাকবে নীল ষষ্ঠীর বিশেষ প্রোগ্রাম এবং শনিবার থাকবে চড়ক উৎসবের বিশেষ প্রোগ্রাম। আগামীকাল নীল ষষ্ঠীর কিছু উপাচারও বলবো, নীল ষষ্ঠীর দিন কি করলে ভালো হয়। কারণ আজকে প্রথমে একটি মন্দির নিয়ে বলবো, শ্যামলেশ্বর মন্দির নিয়ে বলবো, শিব মন্দির। আজকের সকাল দশটা উনিশ মিনিট পর্যন্ত থাকবে প্রীতিযোগ, তারপর শুরু হবে আয়ুষ্মান যোগ। আজ শুক্লপক্ষের তৃতীয়া থাকবে সন্ধ্যে ছটা উনিশ মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, আজ আবার বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি বুধ আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মেষ রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মেষ রাশির জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য, শুভ রং লাল এবং হলুদ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, গুপ্ত শত্রু বৃদ্ধি।
ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। বৃষরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য, শুভ রং সাদা এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা থাকবে। মিথুন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি, অপযশ এবং কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে নানাবিধ সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে নানাবিধ সাফল্য মিলবে। আজ কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য, পারিবারিক দিক থেকে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। আজ সিংহরাশি জাতক জাতিকারা যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য পাবেন। আজ আপনাদের শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হলুদ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি। কন্যা রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য আছে। কন্যা রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য, শুভ রং সবুজ এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে কিছু অপযশ। তুলারাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কোনো রকম মতানৈক্যে জড়াবেন না, অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্যের যোগ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য আছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য, শুভ রং লাল এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি, ধনুরাশি জাতক জাতিকারা আজ নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আজ ধনুরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হলুদ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি। মকর রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। আজ মকর রাশি জাতক জাতিকাদের যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং নীল এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং নীল এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ, অর্থনৈতিক দিক থেকেও নানাবিধ বাধা বিড়ম্বনা আসতে পারে। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। দূরভ্রমণের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করবেন। আজ কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। আজ মীন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হলুদ এবং নীল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। আচ্ছা আচ্ছা, কেউ আছেন নাকি?
হুম হুম একজন রয়েছেন ফোনে, আমি নিয়ে নিই। হ্যালো, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, স্বাগত, সুপ্রভাত, বলুন।
হ্যাঁ বলছি পন্ডিতজি, আপনার কাছে আমি আগে গেছিলাম, আমার ছেলেকে হাজব্যান্ডকে দেখিয়েছি, আমরা ভালো আছি।
আপনি কে কে বলছেন একটু বলুন? কে বলছেন
আজকে আমি ছেলে সম্পর্কে একটু জানতে চাইছি।
কে বলছেন একটু বলুন,
ও আমি বলছি আলপনা ব্যানার্জি,
কোথা থেকে বলছেন?
আমি বলছি শ্যামবাজার থেকে।
কোথায়?
শ্যামবাজার।
আচ্ছা আচ্ছা,
শ্যামবাজার থেকে বলছেন আপনি। হ্যাঁ বলুন এবার। আগে এসেছিলেন পন্ডিতজির কাছে, তারপর?
হ্যাঁ হ্যাঁ, আমরা উপকার পেয়েছি, আমার ছেলে হাজব্যান্ড আমরা সবাই দেখিয়েছি, দেখিয়ে উপকার পেয়েছি।
আচ্ছা আচ্ছা
এখন আমি একটু ছেলে সম্পর্কে জানতে চাইছি।
আচ্ছা,
ছেলের নাম কি?
ছেলের নাম হলো নীলোৎপল ব্যানার্জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে বাইশ চার উনিশশো পঁচানব্বই, রাত্রির বারোটা তেতাল্লিশ,
বাইশ চার পঁচানব্বই রাত্রির,
অর্থাৎ তেইশ তারিখ।
ও তেইশ চার হবে না? তেইশ চার হবে তো?
হ্যাঁ, বাইশ তারিখ রাত্রি বারোটা তেতাল্লিশ মানে তেইশ তারিখ।
হুম,
হুম বেশ,
টাইম বলুন। বারোটা তেতাল্লিশ। আচ্ছা, জন্মস্থান কোথায় বলেন? কলকাতায় নাকি?
বোলপুর শান্তিনিকেতন।
বলুন।
আচ্ছা, বোলপুরে।
আচ্ছা, জন্ম বার হচ্ছে এর, তার মানে রবিবার পড়ছে সে মতন। হ্যাঁ, শনিবার রাত বারোটার পর রবিবার পড়ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, এর হচ্ছে মকর লগ্ন, মকর রাশি, এগুলো তো জানতেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো করে দিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা, শ্রবণা নক্ষত্র দেবগণ। হ্যাঁ, আচ্ছা, তারপর একটু জন্মছকে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ।
জন্মছক অনুযায়ী বুধ হচ্ছে জন্মকালীন রেট্রোগ্রেড অবস্থায়। আচ্ছা, মকর লগ্ন, মকর রাশি, লগ্নপতি শনি দ্বিতীয়, চতুর্থে রবি বুধের অবস্থান, চতুর্থপতি সপ্তমে, পঞ্চমপতি শুক্র তুঙ্গি, সপ্তম অষ্টম নবমপতি কারক গ্রহ বুধ এবং দশমপতি শুক্র তুঙ্গি, একাদশে বৃহস্পতির অবস্থান আছে। ঠিক আছে, এখন একটু বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। এডুকেশনের জায়গা তো ভালো, পঞ্চমপতি শুক্র তুঙ্গি ছিল, হ্যাঁ, পঞ্চম ভাবটা খুব ভালো। আর এখন তো চলছে রাহুর দশা, রাহুর দশাটা কিছু কিছু অবস্ট্রাকশান দেয়, তবে পঁচিশ সাল সামনের বছর মার্চ মাস থেকে বৃহস্পতির দশা শুরু হবে, বুঝতে পেরেছেন?
সামনের বছর মার্চ মাস থেকে শুরু হবে।
হ্যাঁ, সামনের বছর পঁচিশ সালে মার্চ মাস থেকে বৃহস্পতির দশা শুরু হবে।
এর ফলে কি অ্যাডভান্টেজ হবে?
হ্যাঁ, বৃহস্পতির দশা আরও ভালো উন্নতি হবে ওর, কারণ ওর জন্ম কর্মক্ষেত্রে উন্নতি, কারণ হচ্ছে ওর কর্মপতি, ওর বিশেষ করে মকর লগ্নের জাতক জাতিকাদের রাজ্য কারক গ্রহ হচ্ছে শুক্র, এবং মকর লগ্নের জাতক জাতিকাদের দুটো গ্রহ হচ্ছে রাজ্য কারক গ্রহ হয়, এক হচ্ছে বুধ, এক হচ্ছে শুক্র।
আচ্ছা,
বুধ যেহেতু ভাগ্যপতি কারক গ্রহ চতুর্থভাবে অবস্থান করছে, আর শুক্র হচ্ছে পঞ্চমপতি কারক গ্রহ এবং দশমপতি কারক গ্রহ। শুক্র হচ্ছে তুঙ্গি আছে জন্মছকে, এবং শুক্র বৃহস্পতির দৃষ্ট, বৃহস্পতি দৃষ্ট শুক্র, এবং শুক্র হচ্ছে বৃহস্পতি, শুক্র হচ্ছে বৃহস্পতির ভাবেই বসে আছে এবং বৃহস্পতি আবার শুক্রকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ বৃহস্পতি শুক্রের একতর যোগ।
হুম হুম
অর্থাৎ দশমপতি যদি কখনো তুঙ্গি বা বৃহস্পতির দৃষ্ট হয়, তার কিন্তু সেই কর্মজীবন সংক্রান্ত খুব ভালো সাফল্য আসে। এবং পঁচিশ সাল থেকে মার্চ মাস থেকে ওর বিশেষ করে বৃহস্পতির দশা শুরু হবে, বৃহস্পতির দশা কিন্তু কর্মজীবন ভালো দেবে, কর্মস্থান কিন্তু খুব ভালো। হ্যাঁ, এমনি ছেলেটির উচ্চশিক্ষা।
আচ্ছা।
আপনার কি কি প্রশ্ন আছে বলুন?
আমার ওর কেরিয়ার সম্পর্কে প্রশ্ন, আর বিয়ে টিয়ে কবে হবে সেটা একটু আপনার কাছে যাবো, তাহলে আপনি বলুন।
বিবাহের জায়গাতে আমি একটু খারাপ বলেছিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলেছিলাম। হ্যাঁ, সপ্তমে নিচস্থ মঙ্গল আছে, ঠিক আছে? সপ্তমে নিচস্থ মঙ্গল, এটা কিন্তু ভালো নয়। আর এই ব্যাপারটা একটু পরে ভাববেন।
আচ্ছা,
আর বিবাহের পূর্বে আপনি জটক বিচার করাবেন। বিবাহটা বৃহস্পতি, হ্যাঁ বৃহস্পতির দশায় দেবেন।
হ্যাঁ সে তো আমি যাবোই।
হ্যাঁ, এখন ও তো পঁচানব্বই সালে জন্ম, হিসেব মতন প্রায় উনত্রিশ,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
হুম, উনত্রিশ বছর বয়স,
নেক্সট ইয়ার পঁচিশ বছর, নেক্সট ইয়ার পঁচিশ সালে তিরিশ বছর বয়স হবে।
তিরিশ বছর, হুম,
হ্যাঁ, ওই সময়টায় ওকে বৃহস্পতির যখন দশা অন্তর্দশা শুরু হবে ওই সময় ওকে বিবাহটা দেবেন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর ওই সময় বিবাহ দেবেন এবং জটক বিচার করাবেন। জটক বিচারের ব্যাপারে আপনি আমাকে, হ্যাঁ বলুন।
হ্যাঁ সে তো আপনার কাছে যাব, আপনার কাছে যাব তো সে বিয়ে ঠিক হলে।
হ্যাঁ, জটক বিচারটা অবশ্যই করাবেন। এই সমস্ত মানে জন্মছক অনুযায়ী এদের কিন্তু বিবাহের ক্ষেত্রে একটু খুব সাবধানতা অবলম্বন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিবাহ যখন তখন দেবেন না।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার ছেলে জন্মছক মোটামুটি ভালো, আমি খারাপ কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ। আর কেরিয়ার কি খুব ভালো হবে?
ধনপতি শনি ধনভাবে অবস্থান করছে। হুম,
কেরিয়ার কি খুব ভালো হবে?
খুব খুব ভালো হবে কেরিয়ার। বৃহস্পতি দশায় ওর কেরিয়ার খুব ভালো হবে। অর্থ, হ্যাঁ,
যেটা সামনের বছর
এই চিন্তা তাহলে
শুধু
থেকে হবে বলছি।
নেই।
কেরিয়ার শুধু না, অর্থনৈতিকও ভালো হবে, অর্থনৈতিকও ভালো হবে।
আচ্ছা
দেখুন, ওর ধনপতি শনি, ধনপতি শনি মানে শনি হচ্ছে মূলত এমন একটি গ্রহ যে শনি যদি কোনো জাতক জাতিকার জন্মছকে একাদশভাবে অবস্থান করে, স্বক্ষেত্রস্থ,
আচ্ছা। হ্যাঁ।
হুম
যদি শনি যদি কখনো কোনো জাতক জাতিকার একাদশভাবে অবস্থান করে, সেই শনি যদি তুঙ্গি থাকে, শনি যদি একাদশভাবে অবস্থান করে নিজের নক্ষত্রে, তাহলে কিন্তু তাদের অর্থনৈতিক ভাগ্য ভালো দেয়।
হুম
ঠিক তেমনি শনি যদি ধনস্থানে থাকে, ধনভাবে স্বক্ষেত্রস্থ বা ধনভাবে তুঙ্গি, সেই শনিও কিন্তু তার জীবনে প্রচুর অর্থ দেয়।
হুম আচ্ছা।
অর্থাৎ এই ছেলেটির জন্মছকে ধনপতি শনি ধনভাবেই আছে।
আচ্ছা।
আর আয়পতি একাদশপতি, আমি যখন দেখব যার ধনস্থান ভালো, তার তো রোজগার সে করবে, হ্যাঁ, সে তো আর চুরি ডাকাতি করবে না, সে নিজের মানে রোজগার করেই সে অর্থটা জমাবে।
হুম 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 ডেফিনেটলি। হুম হুম রোজগার করে সে অর্থ জোগাড় করবে। হ্যাঁ।
তার পাশাপাশি আমাকে আয় স্থানটা দেখতে হবে, আয় তার অর্থটা কোথা থেকে আসবে।
হুম হুম হুম
অর্থাৎ এখানে একাদশপতিকে, একাদশপতি হচ্ছে মঙ্গল, সে মঙ্গলও কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি মঙ্গলের উপর।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
হ্যাঁ, এটা হিসেব। আবার বৃহস্পতি একাদশে বসে আছে, বৃহস্পতি একাদশে থাকলে তার অর্থনৈতিক সাফল্য দেয়।
হুম
আবার বৃহস্পতি যে একাদশে বসে আছে, যে ভাবে বসে আছে, সেই ভাবপতি হচ্ছে মঙ্গল, সেই মঙ্গলকে আবার বৃহস্পতির নবম দৃষ্টি দিচ্ছে।
হুম
অর্থাৎ মঙ্গলের সাথে বৃহস্পতির একতার যোগ সৃষ্টি হয়েছে, আবার বৃহস্পতির সাথে শুক্রের একতার যোগ সৃষ্টি হয়েছে।
আচ্ছা। হুম হুম হুম
অর্থাৎ আয়পতির সাথে বৃহস্পতির একতার যোগ, আবার কর্মপতির সাথে বৃহস্পতির একতার যোগ।
হুম
এক্সিলেন্ট ছক।
আচ্ছা আচ্ছা,
চতুর্থে বিদ্যাস্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, অর্থাৎ এদের তো মাস্টার ডিগ্রি পড়াশোনা অবশ্যই।
হুম, হ্যাঁ, হওয়া উচিত। আচ্ছা, আপনার সন্তান কি মাস্টার্স করতে পেরেছে?
হ্যাঁ, মাস্টার্স করেছে, বিএড করেছে শান্তিনিকেতন থেকে।
হুম
বাহ, ভেরি গুড। পন্ডিতজি কিন্তু প্রথমেই বললেন যে পড়াশোনার ক্ষেত্রে বা একাডেমিক কেরিয়ার ওর কোনো অসুবিধা হবে না, হুম, পড়াশোনার ক্ষেত্রেও ভালো করবে।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা হয়েছে, এখন কেরিয়ারের জন্য অপেক্ষা করুন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আর বিয়ের ব্যাপারটার আগে পণ্ডিত, হ্যাঁ,
করুন, বৃহস্পতির দশা নিয়ে টেনশন নেই, বৃহস্পতির দশা খুব ভালো দেবে এবং জীবনে সাফল্য আছে, হ্যাঁ খুব ভালো সাফল্য পাবে, নিশ্চিত থাকুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভয়ের কিছু, হ্যাঁ হ্যাঁ
আর শারীরিক কিছু গন্ডগোল নেই তো? শারীরিক কিছু গন্ডগোল নেই তো?
না না শারীরিক তেমন বড় কোনো গণ্ডগোল আসবে না, কারণ ওর লগ্নটা স্ট্রংই আছে, বুঝতে পেরেছেন? লগ্ন কোনো খারাপ কিছু নেই। হ্যাঁ, আর দু নম্বর হচ্ছে লগ্নেতে কোনো পাপগ্রহ বা লগ্নপতি কারক গ্রহ কোনো পাপগ্রহের সাথে যুক্ত, লগ্নপতি কারক গ্রহ পাপগ্রহ মধ্যগত, লগ্নপতি কারক গ্রহ পাপগ্রহ দৃষ্ট, এসব থাকলে কী হয়, তার লগ্নটা উইক হয়ে যায়।
হুম,
এখানে শনি কিন্তু ধনস্থানে একা বসে আছে, অর্থাৎ শনিকে কোনো পাপগ্রহ যুক্ত নেই, দৃষ্ট নেই, হ্যাঁ
তো কাজেই এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে যে একটা ভালো আর কি, মানে খুবই ভালো।
লগ্নে কোনো পাপগ্রহ নেই, অর্থাৎ ভয়ের কিছু নেই, ভালো। আর লগ্নটা খুব স্ট্রং আছে, কর্মস্থানও ভালো, পঞ্চম স্থানও ভালো।
হুম
যার পঞ্চম স্থান ভালো হয় তার জীবনে মানে তারা খুব ভালো মানুষ হয়।
হুম হুম
আপনার ছেলে খুব ভালো মানুষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মন খুব ভালো ওর।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মন।
হ্যাঁ, তাহলে খুব ভালো।
তাহলে শুধু বিয়েটা নিয়ে একটু এ আছে, ওটা
পঞ্চম স্থান ভালো মানে কি আছে?
হ্যাঁ, আর ও খুব লেখালেখি তো খুব ভালোবাসে না, লেখালেখি করতে করে তো?
আপনার কাছে যাবো, চিন্তা করবো, তাই তো? হ্যাঁ হ্যাঁ, ও এখন একটা স্কুলের টিচার,
আচ্ছা,
আচ্ছা, না এমনি কিছু লেখ লেখালেখি তো খুব মানে মানে মানে
একটা স্কুলে পড়াচ্ছে এখন। হ্যাঁ হ্যাঁ, লেখালেখি, আবৃত্তি, গান সবই করে।
লিখতে, ওই যে আবৃত্তি, হুম হুম, আচ্ছা, হুম
হ্যাঁ ও হবে। এই কারণ কি জানেন তো, ওর পঞ্চম, পঞ্চমটা এত সুন্দর, পঞ্চমপতি শুক্র তুঙ্গি, ঠিক আছে?
হুম হুম
পঞ্চমপতি যদি কখনো শুভ অবস্থা থাকে, সেই পঞ্চম যদি বৃহস্পতি যুক্ত বা বৃহস্পতি দৃষ্ট থাকে, হ্যাঁ, সেই জাতক জাতিকার জীবনে কিন্তু লেখাতে মানে নানা রকম সে নাটক লেখুক বা প্রবন্ধ লেখুক বা তার ওই মানে সাহিত্য চর্চাটা তার মধ্যে থাকবে, থাকতেই হবে তার মধ্যে।
হুম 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 লেখালেখি সম্পর্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও কি নিয়ে এম এ করেছে দিদি?
জিওগ্রাফি নিয়ে করেছে।
হ্যাঁ আচ্ছা।
জিওগ্রাফি নিয়ে করেছে, আচ্ছা।
আর এই বৃহস্পতির দশা সামনে আসছে, বৃহস্পতির দশাতে ওই লেখালেখির দিকে ঝোঁকটা বেশি আসবে।
হুম হুম,
এখন রাহু তো, রাহু ওইগুলোকে কী করে মানে সরিয়ে দেয়, সরিয়ে দেয়।
ঝোঁকটা, আচ্ছা, একটু সরিয়ে দেয়, হ্যাঁ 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 হ্যাঁ,
রাহু রাহু হচ্ছে নেগেটিভ রেজাল্ট দেয় এইসবের ব্যাপারে, মানে কোনো জাতক জাতিকা উচ্চশিক্ষা পাক রাহু সেটা চায় না, সোজা কথা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
অল্প শিক্ষায় কামাক এরকম চায়।
অল্প অল্প শিক্ষায় রোজগার করো।
যাই হোক, সামনে বৃহস্পতির দশা আসছে পঁচিশ সাল থেকে ষোলো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার কাছে যাওয়ার পরে ও চাকরিটা জয়েন করেছে।
বছর থেকে। আচ্ছা আচ্ছা, চাকরি জয়েন করে।
এখন ও একটা বেসরকারি স্কুলে টিচার।
আচ্ছা,
না পন্ডিতজির প্রেডিকশন খুব সুন্দর, ভীষণ। আমার তো এত মনাগ্রাহী মনে হয়, এত সুন্দর লাগে।
ওই যে দশমে রাহু আছে, ওকে চাকরিটা দিয়েছি আমি, প্রতিকারটা দিয়েছিলাম।
হুম হুম
দশমে রাহু থাকা ভালো কর্ম।
আচ্ছা,
এখন রাহুটা কোন নক্ষত্রে আছে একটু দেখে নিই।
হুম
রাহু ওর নক্ষত্রটা দেখে নিই। এখন তো রাহুর দশা চলছে।
হুম
রাহু হচ্ছে রাহুর নিজের নক্ষত্রে আছে, রাহু সাথী নক্ষত্রে নিজের নক্ষত্রে আছে।
আচ্ছা,
রাহুর দশা খুব খারাপ নয়, তবে ও রাহু কী করে, কারো কারো উচ্চশিক্ষা হোক চায় না, উচ্চশিক্ষা চায় না, কথা বুঝতে পেরেছেন তো?
হুম হুম একটু ডাইভারশন, ডাইভার্সিফিকেশন দেবে আর কি। হুম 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 আচ্ছা,
উচ্চশিক্ষাটা একদমই চায় না। আর তাদের কি কী করে, মানে জন্মছক ভালো হলে তারা খুব ভালো স্টুডেন্ট যারা রাহুর দশা যদি পড়ে তাদের নানা রকম ঘাত প্রতিঘাত আসে পড়াশোনার ক্ষেত্রে, নানা রকমভাবে স্ট্রাগল আসে, স্মুথ, হ্যাঁ আটকানোর চেষ্টা করে।
হুম হুম আচ্ছা, মানে আটকানোর চেষ্টা করছে
কিন্তু যারা ভালো স্টুডেন্ট তাদের অবশ্যই ওভারকাম করে বেরিয়ে যাবে।
তারা, যেটা ওভারকাম করে আর কি। হ্যাঁ,
এটা আর যারা হচ্ছে একটুখানি নেগেটিভ জায়গায় হ্যাঁ মনস্ক, তাদের একেবারে ধূলিসাৎ করে দেবে রাহু এডুকেশনে।
নেগেটিভ মনস্ক বা একদম একদম
হ্যাঁ, আপনার আশীর্বাদে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, খুব ভালো। আপনি অবশ্যই ওকে নিয়ে একটা কাজ করুন, পন্ডিতজির কাছে বিয়ের ব্যাপারটা কনসালটেন্সি নিতে পারেন। আর ক্যারিয়ার তো পন্ডিতজি বললেন আগামী বছর থেকে ভালো আসবে, কোনো চিন্তা নেই সেই অর্থে। বুঝতে পেরেছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন। অ্যানালিসিস অসাধারণ। আচ্ছা, হাতে সময় কম আছে, আমি তার আগে একটু বলে দিই আপনাদেরকে চেম্বার কুড়ি তারিখ কিন্তু বর্ধমানে চেম্বার রয়েছে। আজকে আপনার এগারো তারিখ, কুড়ি তারিখ চেম্বার বর্ধমানে পন্ডিতজির। সাতাশ তারিখে পন্ডিতজি যাবেন নর্থ বেঙ্গল ট্রিপে, সেটা হচ্ছে নর্থ বেঙ্গলে থাকছে কোচবিহার প্রথম, আঠাশ তারিখ থাকছে, তার পরের দিন হচ্ছে শিলিগুড়ি। সাতাশ তারিখ থাকছে কোচবিহার, আঠাশ তারিখ শিলিগুড়ি। বুকিং নাম্বার television স্ক্রিনে দেওয়া আছে, eight five eight three zero one three two six five, nine eight three double six four six double five nine. Online consultancy হচ্ছে পেয়েবল কনসালটেন্সি, আপনাকে পে করে অনলাইনে আলোচনা করতে হবে, মানে যেটা আপনি চেম্বারে এসে করতেন সেটা আপনি অনলাইনেও করতে পারেন। উইকলি চেম্বার যেটা আমি একটু বলে দিই, উইকলি চেম্বার সোমবার হচ্ছে গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান, বুধবার হচ্ছে বারাসাত দক্ষিণেশ্বর, বৃহস্পতিবার শেওড়াফুলি, শুক্র এবং রবিবার হচ্ছে বারাসাত।
হ্যাঁ হ্যাঁ, সেটা আজকে শেওড়াফুলির জন্য বুকিং করতে পারেন, আগামীকাল বারাসাত, আর সাতাশ তারিখ কোচবিহার, আঠাশ তারিখ শিলিগুড়ি, কারণ পঁচিশ তারিখ ওইদিকে ভোট শেষ হয়ে যাচ্ছে কমপ্লিট।
হুম হুম হুম
হ্যাঁ, সেই জন্য সেভাবে ডেটটা অনেক আগেই ফেলা ছিল। যাই হোক, লাকলি আমাকে চেঞ্জ করতে হয়নি,
হ্যাঁ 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 উনিশ আর উনিশ আর পঁচিশে ভোট,
চেঞ্জ করতে হয়নি। আপনারা বুকিং করে নিন, হ্যাঁ আমাকে পাবেন ওই দুদিন, অর্থাৎ কোচবিহার শিলিগুড়ি পেয়ে যাবেন আগামী সাতাশ আঠাশ।
একদম।
আর আজকে আসবো বিশেষ শিব মন্দির নিয়ে, আচ্ছা শ্যামলেশ্বর শিব মন্দির নিয়ে বলবো।
হুম হুম
শুরু হতে চলেছে নীল ষষ্ঠীর পুজো। এই সময় সারা বিশ্বের শিব ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আজ এই পবিত্র সময় আপনাদের বাংলার আরও এক প্রাচীন শিব মন্দিরের ইতিহাস শোনাব। বাংলা উড়িষ্যা সীমান্তের এলাকার দাঁতনে আছে হাজার বছরের প্রাচীন শ্যামলেশ্বর শিব মন্দির। পাথরের তৈরি এই মন্দিরে রয়েছে ইতিহাসের নানা নিদর্শন। এই দেবালয় আনুমানিক হাজার বছরের আগে নির্মিত হয়েছিল। মন্দিরের স্থাপত্যটি বেশ আকর্ষণীয়। প্যাগোডার আদলে ছোঁয়া আছে। মন্দিরটি আদলে প্রাচীনত্বের নানা ছাপ আছে। প্রবেশপথের সামনে কোষ্ঠী পাথরের নির্মিত নন্দী মূর্তিটি অপূর্ব সুন্দর। এই মন্দির চত্বরে ইতিহাসের নানা নিদর্শন আছে ছড়িয়ে ছিটিয়ে আছে, যা শ্যামলেশ্বর মন্দিরের প্রাচীনত্ব প্রমাণ। মন্দিরের প্রতিষ্ঠা লিপি না থাকায় মন্দিরটির প্রতিষ্ঠা কে করেছিলেন তা সঠিক জানা যায় না জানা যায় না প্রতিষ্ঠার সময়কাল। তবে ঐতিহাসিকদের দাবি, সপ্তদশ শতাব্দীর গোড়ায় দিকে মন্দিরটি নির্মিত হয়েছিল। একটি মত অনুসারে উড়িষ্যার সূর্যবংশীয় নৃপতি গজপতি মুকুন্দের দেব ষোড়শ শতাব্দীর শেষার্ধে মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরের চারপাশ পাথরের তৈরি প্রায় দশ ফুটের উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। ভেতরের অঙ্গনটির আয়তন তেরো হাজার আটশো তিরাশি বর্গ ফুট। প্রায় ফুট চারেক উঁচু একটি ভিত্তির উপর মন্দিরটি স্থাপিত। মন্দিরটির অলঙ্করণ হিসাবে দেখা যায়, যার মূল প্রবেশপথের সামনে একটি নন্দী মূর্তি, যার কথা আগেই বলেছি। এছাড়া সামনের দ্বারপথে মাথার ভগবান বিষ্ণুর অনন্ত শয্যায় শায়িত রূপ খোদাই করা আছে। এই মন্দিরে প্রতিদিন বহু ভক্ত ভিড় জমান। তবে বছরের বেশ কিছু দিন বিশেষ বিশেষ দিনে কিন্তু ভিড় বেশি হয়, যার মধ্যে অন্যতম এই নীলষষ্ঠী। এই সময় অসংখ্য ভক্ত আসেন তাদের আরাধ্য শিবের কৃপায় অর্থাৎ শিব পুজোর জন্য। যাই হোক, আজকে খুব সময় অল্প।
হুম অনেকটা দীর্ঘ, মানে এই বিষয়গুলো সম্পর্কে আপনার আগামী দিনেও নানান রকম তথ্য পাবেন, নানান রকম তথ্য, নানান মন্দির, মানে এই যে এই যে এই যে পুরো কথা যেটা আলোচনা হয়, কখনো শিব সম্পর্কে, কখনো দুর্গা মন্দির, কালী মন্দির ইত্যাদি সম্পর্কে, এটা অনবদ্য আমার কাছে। এই মানে এই প্রোগ্রামগুলো যদি আপনি ইউটিউব থেকে ফলো করেন তাহলে একটা আপনার কাছে একটা এনসাইক্লোপিডিয়া তৈরি হয়ে যাবে এই সম্পর্কে জ্ঞান লাভের জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসবেন পণ্ডিতজির কাছে আর মানে নিজেদের কনসালটেন্সির জন্য। পণ্ডিতজি সামনের আর সময়ও তো নেই খুব একটা বেশি, আর প্রশ্ন করারও কোনো অপশন নেই। যাই হোক, আমি চেম্বারগুলো বলে দিই। কুড়ি তারিখ হচ্ছে বর্ধমান, সাতাশ তারিখ কোচবিহার, আঠাশ তারিখ হচ্ছে শিলিগুড়ি। উইকলি চেম্বার হচ্ছে সোমবার পণ্ডিতজি থাকেন গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান, বুধবার বারাসাত দক্ষিণেশ্বর, বৃহস্পতিবার শেওড়াফুলি, শুক্র রবিবার বারাসাত। আজকে এই পর্যন্তই। আগামীকাল আবার দেখা হচ্ছে পণ্ডিতজির অনুষ্ঠানে ভাগ্যবার্তায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার পন্ডিতজিকে, নমস্কার সবাইকে।